বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি দেখো টাটকা ভোলা মাছ পেয়েছি। ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তার জন্য কালো সর্ষে 1 চামচ নিয়েছি, হাফ চামচ সাদা সর্ষে নিয়েছি। আর ভোলা মাছটা আমি নুন হলুদ মাখিয়ে আগের থেকে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে কালো জিরে ফোড়ন দেবো, আর লাল লঙ্কা বাটা দেবো ওই সর্ষের সঙ্গে, আর হলুদ, নুন আর ধনে পাতা। এটি হচ্ছে ভোলা মাছের মশলা। আমি তোমাদের ভোলা মাছ করে তারপর পরে তোমাদের দেখাচ্ছি প্রসেসটা। গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো সব ভেজে তুলে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি। তারপর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে সাদা সর্ষে কালো সর্ষে দুটো মিক্স করা আছে। আর সর্ষেটা ভালো করে আমি সেঁকে নিয়েছি। একটু ভালো করে নাড়িয়ে তারপর জলটা ঢেলে দেবো। যে বাটিতে সর্ষে দিয়েছি ওই বাটিরই 2 বাটি জল ঢেলে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, ফুটে গেলে তারপর মাছটা ছাড়বো। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। একে একে মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। এটা অ্যাকচুয়ালি আমাদের পুকুরের মাছ না, ভোলা মাছটা সাধারণত সামুদ্রিক মাছ হয়। এটা এইভাবে রান্না করলে খেতে খুবই টেস্ট হয়।
আমার ভোলা মাছের ঝালটা হয়ে গেছে, এর উপরে আমি ধনেপাতা ছড়িয়ে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আমার ভোলা মাছের ঝালটা হয়ে গেছে, এর উপরে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়ে তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
আমার ভোলা মাছের সর্ষে বাটা ঝালটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।